Hindu Hindu Hindu.
Hello everyone, আসসালামু আলাইকুম। ঝটপট লাইভে চলে আসেন, এখনো পর্যন্ত একজনও নেই, কিছুক্ষণ অপেক্ষা করি। আসুন, আজকে একটা ভাইয়ের, এক বড় ভাই খুব সুন্দর গান করে, ওনার গানটা একটু শুনি। উনি গান করার জন্য রেডি, হাই বলে দেন।
হাই, সবাইকে জানাই আমার তরফ থেকে সালাম এবং আন্তরিক ভালোবাসা।
হ্যাঁ
আপনাদের প্রতি আমার সারা জীবন যতদিন বাঁচে থাকবো ততদিন মনের ভালোবাসা, আন্তরিক ভালোবাসাটা সবার জন্য রইল।
ভাইয়া খুব সুন্দর সুন্দর গান করে, ভাবলাম যে আপনাদের সাথে একটু পরিচয় করাইবে। আমার যারা ভিডিওগুলা দেখেন আপনারা, সবগুলার সাথে পরিচয় করাই দেওয়ার জন্য ভাইকে নিয়ে আসা। সেই দিন এক ভাইকে নিয়ে আসছিলাম, আপনাদের বেশ কয়েকটা গান উপহার দিয়েছিল। এখনো
শিয়ার দিমু তোরটা পুটকি ঢুকে দিমু শিয়ার
লাইভ আছি ভাই,
মারানি শিয়ার
মুখ মারানির বেশ্যা।
রুকো যারা চাওয়ার করো।
মানে সবগুলো মিলে আড্ডা টাড্ডা দিচ্ছি। ওনাদেরও পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওনারাও সবগুলো মিলে, বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা সবাই মিলে আড্ডা টাড্ডা দিচ্ছি, এই জন্য সবাই বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, প্লিজ কিছু মনে করবেন না।
S H Hanif না H S A A কি এ এইচ
ওরে মাকালে ফল দেখতে গো ভালা, উপরে লালা
তো আসুন একটা গান
এটা এর
ভিতরে কালা।
হোক,
কি কি লেখা আছে?
শুরু করা।
ওরে মাকালে ফল দেখতে ভালা, উপরে লালা ভিতরে কালা।
ভিতরে
সারা জীবন এমনি গেল, সারা জীবন দেখতে গেল, খাইতে আমরা পারলাম না।
সারা জীবন এমনি গেল।
যারা দিলে নাই খোদা ঋষি কো, তার সনে ভাবনাই কো না। আরে যারা দিলে নাই খোদা ঋষি কো, তার সনে ভাবনাই কো না।
কালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো।
হ্যাঁ শুনতে আইসেন, আপনি বলেন।
কালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো।
দেখতে ভালো।
সারা জনম এমনি গেল দয়াল, সারা জনম এমনি গেল দয়াল, গাইতে আমরা পারলাম না।
এদিকে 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 ভাই, এদিকে এদিকে।
যাতে নাই তার সনে ভাব রাইখো না, যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
বাবা বলেন বলেন, অনেকে আছে বেশি, অনেকে একটু না বলেন।
মারে কাহা ইয়া মাটি ছানা করে করে বাতি, তোমারে কাহা ইয়া মাটি ছানা করে করে বাতি, কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না, পোড়া দিলে হয় সোনা। তার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না, তার দিলে নাই খোদার ইশক,
তার সনে ভাব
আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চল না হয় উদাসী। আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চল না হয় উদাসী। বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে মায়ার নদী রে, বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে মায়ার নদী রে, সেই না নদী পার হইতে, সেই না নদী পার হইতে ভিজিল শ্যামকালিয়ার শাড়ি লোকিশোরী, ভিজিল নিঠুর বন্ধুর শাড়ি লোকিশোরী, চল না হয় উদাসী। আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চল না হয় উদাসী, চল না হয় উদাসী। বন্ধুর বাড়ি ফুলের বাগিচা, ভোমরায় আনা গোনা করে রে, বন্ধুর বাড়ি ফুলের বাগিচা, সমুদায় আনা গোনা করে রে, সেই ফুল তুলিয়া মালাখানে গাতিয়া, সেই ফুল তুলিয়া মালাখানে গাতিয়া, পরাবো নিঠুর বন্ধুর গলে লোকিশোরী, পরাবো সোনা বন্ধুর গলে লোকিশোরী, চলো না হয় উদাসী। আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হয় উদাসী, চলো না হয় উদাসী, চলো না হয় উদাসী।
দাঁড়ান, আমি একটা গানের কথা বলি।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
গানটা ভালো লাগলে আপনারা মনোযোগ দেখবেন, সমস্যা নাই।
হ্যালো এভরিওয়ান, আবারও গান হবে ইনশাআল্লাহ। আমরা আর একটা গান শুনবো আমার এই ভাইয়ের, ওই যে আপনি কালকে একটা গান বলছে উনি, সেই গানটা শুনবো। সেই গানটা ওই যে আপনার ওই কালকে একটা গান বললেন না, সাদের গানটা কি দুজন মিলে যে বললেন, আপনি ধরলেন গানটা।
কালকের গানটা
গানটার নাম কি? কারো কোনো গানের যদি রিকোয়েস্ট থাকে, কারো কোনো গানের যদি রিকোয়েস্ট থাকে আপনারা বলতে পারেন মেসেজে, ভাইরা সর্বোচ্চ চেষ্টা করবে। কি গান ছিল ওটা?
গান ছিল এই দুনিয়া
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর একটা গান হোক তাহলে।
না, এখন বর্তমানে মশার অত্যাচার, মশার গান গায় একটা নাকি?
হ্যাঁ আর একটা গান হবে, আর একটা গান হচ্ছে, আপনি ওই গানটাকে ধরেন, ওটা ভালো।
হ্যাঁ।
হ্যাঁ শুরু করেন।
ওরে একে তোমার বাড়ির মশা, ওরে কামড়াইলে পড়বে পোষা, পেট কোনাটার ডিম ডিমা ডিম করে। ওরে মশারি জ্বালাই মামুই টাঙ্গানো মশুরি মশা ভাগ দিয়া ভিতর হান্দাইছে। ওরে ও মরার মশারি, মশা ফাঁক দিয়া ভিতর হান্দাইছে। ওরে একে তোমার বাড়ির মশা কামড়াইলে পড়বে মশা, পেট কোনাটা ডিম ডিমা ডিম করে। মশারি জ্বালাই মামুই টাঙ্গানো মশারি, মশা পাক দিয়া ভিতর হান্দাইছে মরার মশারি, মশা পাক দিয়া ভিতর হান্দাইছে। ওরে মশারি জ্বালাই মামুই গাও দিনু খেতা, মশারি জ্বালাই মামুই গাও দিনু খেতা, গালেতে বসিয়া মশা, গালেতে বসিয়া মশা কয় পীড়িতের কথা রে, ফাঁক দিয়া ভিতর হান্দাইছে মরার মশারি, মশা ফাঁক দিয়া ভিতর হান্দাইছে। একে তোমার বাড়ির মশা কামড়াইলে পড়বে পোষা, পেট কোনাটা ডিম ডিমা ডিম করে। মশারি জ্বালাহি মামুই টাঙ্গানো মশুরি, মশা ফাঁক দিয়া ভিতর হান্দাইছে মরার মশারি, মশা ফাঁক দিয়া ভিতর হান্দাইছে। মশারি জ্বালাহি মামুই ঘর দিনু ধোঁয়া, মশারি জ্বালাহি মামুই ঘর দিনু ধোঁয়া, গালে হেতে বসিয়া মশা, হাই গালে হেতে বসিয়া মশা কয় পীড়িতের কথা রে, ফাঁক দিয়া ভিতর সন্ধাইছে মরার মশারি, মশা ফাঁক দিয়া ভিতর হান্দাইছে।
অন্য গান লাগাই এবার।
আসলে এই বৃষ্টি ভিজার দিন, যন্ত্রপাতিও ঠিক নাই, কেমন হয়তো আসতেছে না। হ্যাঁ, তার মধ্যেও কষ্টের মধ্যে বসে আছি দোকানের মধ্যে, কেমন জায়গা নাই বাজার আনার মতো। হ্যাঁ, কেমন হচ্ছে জানি না, মিউজিকটা হয়তো যদি সম্ভব পছন্দ মতো হবে না, কারণ নিজের একটা সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, সব জায়গা যেমন যখন আমরা বসি প্রোগ্রামে তখনকার মন মানসিকতা আলাদা থাকে। এই সময় আমরা এমনিতে বসে আড্ডা দিচ্ছি। হ্যাঁ, একটু খারাপ হলেও মনে কিছু নেবেন না ভাইরা। সবাইকে জানাই আমি ধন্যবাদ।
এবার ওই গানটা হোক।
আবার ভালো লাগলে একটু পাশে থাকবেন, ভালোবাসাটা রইবে ভাই। আজকে মারা গেলে হ্যাঁ কিছুই থাকবে না, আপনি যাবেন, নামটা থাকবে দুনিয়ার বুকে। যে আপনি ভালোবাসা বা এক চলাফেরা গতিটা সব দিক দিয়ে আপনাদের ভালো ব্যবহার করলে সবাই আপনাকে বলবে লোকটা মারা গেছে রে, খুব ভালো ছিল। কিছু না দেখ, কিছু না খাক, কিছু না খাওয়াক, বা টাকা পয়সা দিয়ে হাওলাত না দিক, কিছু না দিক, তারপরেও আপনার নাম থাকবে। লোকটা আসলে রাস্তাঘাটে হাইটে গেলে ভালো মন্দ জিজ্ঞাসা করে বা আপনার সম্বন্ধে জানে, পরিবার সম্বন্ধে সম্পর্কে জানতে চায়, আসলে লোকটা ভালো। এই ভালোবাসাটা কঠিন জিনিস, সবার মাঝে থাকে না। হ্যাঁ, যারা ভালোবাসার মানুষ, হ্যাঁ অবশ্যই তারা বুঝবে মনের বেদনা এবং পাশে থাকবে। যে কষ্ট করে ছেলেরা যেটুকুই পারুক পাশে, মানে আমাদের পাশে আছে বা আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করতেছে, এটুকুই ভালো, এটুকুই ভালো বলে। অনেকে দুর্নাম করে, আমরা কন্টেন্ট বানাচ্ছি, বিভিন্ন প্রকার ইয়া করতেছি, অভিনয় করতেছি, হ্যাঁ কটু কথা বলে, বিভিন্ন কথা বলে। হ্যাঁ, যারা ফেসবুক লাইনে আছেন বা কাজ করতেছেন, আসলে এমন কোনো ভিডিও বানাবেন না যে আপনার জীবনে ঝুঁকি আসে যায়। হ্যাঁ, পরিবার ঠিক রাখবেন, বিয়ে করলে সবকিছু ছেলে মেয়েদের ঠিক রাখে আপনারা কন্টেন্ট চালাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
সবার জন্য দোয়া রাখি, আপনারা সবাই ভালো থাকবেন। আর গান শুনলে একটু অবশ্যই কমেন্ট জানাবেন।
আর
আমি তেমন বড় মাপের শিল্পী না, আপনাদের অবশ্যই আমার সাধ্যের মধ্যে হলে আপনাদের সবাইকে আমি গান শোনাবো ইনশাআল্লাহ।
আরেকটা গান হবে, শেষ গান, এটাই লাস্ট।
ভাই বাজে গান হচ্ছে না ভাই, বেকায়দা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটু লাইভে কথাবার্তা বলেন। হ্যাঁ,
তো জায়গা সংকীর্ণ, এই জন্য হইল না। তো আবার কোনো নেক্সট লাইফে গান নিয়ে আসা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওগুলোতে বেশি বেশি লাইক করেন, কমেন্টস করেন। আমি জীবন সংক্রান্ত কিছু মোটিভেশনাল কথা লিখে থাকি। যদি আপনাদের কাছে সত্যি সত্যি ভালো মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকেন আপনারা।
ওই জন্য চলো, ওই জন্য।
হুম।